আমি শালা একটা মাল নিয়ে সামলাতে পারছি না, তুমি এটা ওটা দুটো।
শুনবি? হুম।
হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটি যে কেউ বানাতে পারবে। ভিডিওটি বানানো খুবই সহজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, না স্কিপ করে। না স্কিপ করলে তোমরা ভিডিওটি যে কেউ বানাতে পারবে। আর ভিডিওটি শুরু করার আগে একটি ছোট কথা বন্ধুরা, তোমরা আগের মতন আমাকে সাপোর্ট করছো না কেন, কী কারণে জানি না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ একটা করে ভিডিও বানাতে প্রচুর টাইম লাগে, প্রচুর কষ্ট করতে হয়। চলো বেশি না কথা বাড়িয়ে ভিডিওটি শুরু করে ফেলি।
तो शुरू करते हैं बिना किसी वक्त। पकड़ लिया साला।
তোমরা ভিডিওর ডিসক্রিপশান বক্স থেকে বিটমার্ক এবং প্রজেক্টটা দুটো ইন্টারফেস দেখা পাবে, ওখান থেকে ডাউনলোড করে নেবে। আর ভিডিওর লিঙ্ক তোমরা টেলিগ্রামে অথবা ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। নেওয়ার পরে তোমাদের বিটমার্ক প্রজেক্টটি ওপেন করে নেবে। নেওয়ার পরে এখানে ফার্স্ট সিনে ফার্স্ট বিটমার্কে তোমাদের ভিডিওটি অ্যাড করতে হবে, এরকমই থাকবে, অথবা তোমরা চাইলে ওখান থেকে ভিডিওটি অ্যাড করতে পারো। যে প্লাস আইকনে ক্লিক করবে, ফটোতে ক্লিক করবে, মিডিয়াতে ক্লিক করবে, যে ফোল্ডারে ভিডিওটি আছে ওই ফোল্ডার থেকে ভিডিওটি নিয়ে নেবে, নিয়ে এখানে পেস্ট করে দেবে। দেওয়ার পরে তোমরা এখান থেকে একটু টেনে নিয়ে চলে আসবে। 6.58 নম্বর বিটমার্কে আসার পরে এখানে নিচের দিকে যে ডান দিকে প্লাস আইকন দেখা যাচ্ছে, প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে ক্লিক করবে, যে ফোল্ডারে তোমাদের পছন্দের ছবিগুলো আছে সেই ফোল্ডার থেকে ছবিগুলো নিয়ে ছবির উপরে ক্লিক করে দিলে ঠিক এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে তোমাদের উপরের দিকে ডান দিকে যে থ্রি আইকন দেখা যাচ্ছে, থ্রি আইকনে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া উপর দিক থেকে ঠিক 5 নম্বর, এখানে তোমরা ক্লিক করে দেবে। দিলে তোমাদের ছবিটি এরকম হয়ে যাবে। তোমরা তোমাদের ছবিটি অ্যাডজাস্ট করে নেবে তোমাদের মতামত ভাবে, তোমাদের ছবিটি তোমরা অ্যাডজাস্ট করে নেবে। নেওয়ার পরে ঠিক এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা ছবিটি লাস্ট পর্যন্ত টেনে নেবে, এখানে ক্লিক করে 25.22 নাম্বার বিটমার্ক পর্যন্ত তোমরা ছবিটি টেনে নেবে ওখানে ক্লিক করে। নেওয়ার পরে ঠিক এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা এখান থেকে তোমাদের চলে আসবে 7.32 নম্বর বিটমার্কে। আসার পরে তোমরা ছবির উপরে ক্লিক করবে, এখানে ক্লিক করে ছবিটি কেটে নেবে। নেওয়ার পরে তারপরে বিটমার্কে চলে যাবে। আসার পরে আবার ছবির উপরে ক্লিক করে এখানে ক্লিক করে কেটে নেবে। নেওয়ার পরে ছবির উপরে ক্লিক করে কলার ফিল্ডে ক্লিক করে এখান থেকে মিডিয়াতে ক্লিক করে আবার যদি তোমরা ছবিটি চেঞ্জ করতে চাও ছবিটি চেঞ্জ করে নিতে পারো তোমাদের পছন্দ মতন। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এরকমভাবে ছবিগুলো অ্যাডজাস্ট করে নাও প্রত্যেকটা বিটমার্ক ধরে ধরে। আমি ফটাফট করে নিচ্ছি, তোমরাও করে নাও। বন্ধুরা, প্রত্যেকটা বিটমার্ক ধরে ধরে ছবি অ্যাডজাস্ট করলে ঠিক এরকমই একটা ইন্টারফেস হয়ে যাবে। তোমাদের এখান থেকে সেভ কিছু করতে হবে না। তোমরা এখান থেকে বিটমার্ক প্রজেক্ট থেকে বেরিয়ে তোমাদের প্রজেক্টারে চলে যাবে। যাওয়ার পরে যে 1 নম্বর ইফেক্ট বলে লেখা আছে ওর নিচে যে ছবিটি দেওয়া আছে ছবির উপরে ক্লিক করবে। ছবির উপরে ক্লিক করবে, করার পরে ডান দিকে যে ইফেক্ট বলে লেখা আছে এখানে, এখানে ক্লিক করবে। এখানে বাঁদিকে যে থ্রি আইকন দেওয়া আছে থ্রি আইকনে ক্লিক করবে। কপি ইফেক্ট বলে দেওয়া আছে, কপি ইফেক্টের উপরে ক্লিক করে কপি করে নেবে। নেওয়ার পরে তোমাদের প্রজেক্টার থেকে বেরিয়ে তোমরা আবার তোমাদের বিটমার্ক প্রজেক্টে চলে যাবে। যাওয়ার পরে এখান থেকে সোজা টেনে নিয়ে চলে আসবে। তোমাদের টানতে বলছি, তোমাদের সোজা টেনে নিয়ে চলে আসবে 6.58, 58 নম্বর বিটমার্কে। 6.58 নম্বর বিটমার্কে আসার পরে তোমরা দেখবে এখানে যে 1 নম্বর ইফেক্ট বলে দেওয়া আছে, ওই সোজা করে উপরে যে ছবিটা আছে ছবির উপরে ক্লিক করে, ওই সোজা করে যে উপরে যে ছবিটা দেওয়া আছে ছবির উপরে ক্লিক করে ডান দিকে ইফেক্টের উপরে ক্লিক করবে, থ্রি আইকনে বাঁ দিকে ক্লিক করে আবার পেস্ট করে দেবে। যেমনভাবে কপি করেছিলে সেরকমভাবে পেস্ট করে দেবে। দেওয়ার পরে তারপরে আবার নিচের দিকে চলে আসবে। আসার পরে তোমরা দেখবে 8.7, এখানে তোমাদের 1 নম্বর ইফেক্ট বলে দেওয়া আছে, ওই সোজা করে উপরে চলে যাবে। যাওয়ার পরে আবার ওখানে যে ছবিটি আছে ছবির উপরে ক্লিক করে দেবে। দেওয়ার পরে আবার ডান দিকে যে ইফেক্ট বলে দেওয়া আছে ইফেক্টের উপরে ক্লিক করে থ্রি আইকনে ক্লিক করবে বাঁ দিকে। করার পরে ইফেক্ট বলে লেখা উঠবে, পেস্ট ইফেক্ট। পেস্ট ইফেক্ট করলে তোমাদের পেস্ট হয়ে যাবে 1 নম্বর ইফেক্টটি। এরকমভাবে যেগুলো যত জায়গায় 1 নম্বর ইফেক্ট বলে লেখা আছে ওই সোজা করে উপরে গিয়ে তোমরা ছবির উপরে 1 নম্বর ইফেক্টটি পেস্ট করে দেবে। আমি ফটাফট করে নিচ্ছি, তোমরাও করে নাও। ওরকমভাবে তোমরা প্রত্যেকটা লেখা ধরে ধরে তোমাদের 1 নম্বর ইফেক্টটি পেস্ট করে দিলে তোমাদের 1 নম্বর ইফেক্টটি পেস্ট করা হয়ে যাবে। তোমরা বিটমার্ক প্রজেক্ট থেকে আবার বেরিয়ে চলে আসবে প্রজেক্টারে। তোমরা প্রজেক্টারটি ওপেন করে নেওয়ার পরে তোমাদের 2 নম্বর ইফেক্টটি কপি করবে। তোমরা 2 নম্বর বলে লেখা আছে, দুইয়ের নিচে যে ছবিটি দেওয়া আছে ছবির উপরে ক্লিক করবে, ইফেক্টে ক্লিক করবে, থ্রি আইকনে ক্লিক করবে, কপি ইফেক্ট করে নেবে আগের মতো। নেওয়ার পরে তোমরা প্রজেক্টার থেকে বেরিয়ে তোমাদের বিটমার্ক প্রজেক্টে আবার চলে যাবে। যাওয়ার পরে তোমরা এখান থেকে সোজা একটু টেনে নিয়ে চলে আসবে। তোমরা সোজা টেনে নিয়ে চলে আসবে 7.32 নম্বর বিটমার্কে। 7.32 নম্বর বিটমার্কে আসার পরে ইফেক্টের উপরে ক্লিক করে থ্রি আইকনে ক্লিক করে আবার পেস্ট করে দেবে। যেমন আগে করেছিলে কপি ওরকমভাবে পেস্ট করে দেবে। যাওয়ার পরে তোমরা এখান থেকে টেনে নিয়ে চলে আসবে। তোমরা এখান থেকে টেনে নিয়ে চলে আসবে 8.42। এখানে তোমাদের ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করে থ্রি আইকনে ক্লিক করে পেস্ট করে দেবে 2 নম্বর ইফেক্টটি। দেওয়ার পরে তোমরা এখান থেকে সোজা টেনে নিয়ে চলে আসবে 9.52। আসার পরে ইফেক্টের উপরে ক্লিক করে থ্রি আইকনে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে 2 নম্বর ইফেক্টটি। আবার তোমরা এখান থেকে টেনে নিয়ে চলে আসবে তোমাদের 11.2। আসার পরে তোমরা এখানে ইফেক্টের উপরে ক্লিক, ছবির উপরে ক্লিক করে ইফেক্টের উপরে ক্লিক করে থ্রি আইকনে ক্লিক করে পেস্ট করে দেবে। দিলে তোমাদের 2 নম্বর ইফেক্টটি কপি পেস্ট হয়ে যাবে। আবার তোমরা এখান থেকে টেনে নিয়ে চলে আসবে।
তোমরা ওখান থেকে টেনে নিয়ে চলে আসবে 12.22। আবার ছবির উপরে ক্লিক করবে, ইফেক্টে ক্লিক করবে, 3 আইকনে ক্লিক করবে, পেস্ট ইফেক্ট করে দেবে। 2 নম্বর ইফেক্টটি পেস্ট করা হয়ে যাবে। তোমরা আবার এখান থেকে টেনে নিয়ে চলে আসবে, তোমাদের টানতে বলছি, সোজা টেনে নিয়ে চলে আসবে 15.1-এ। তোমরা আসার পরে আবার ছবির উপরে ক্লিক করবে, ইফেক্টে ক্লিক করবে, 3 আইকনে ক্লিক করবে, পেস্ট ইফেক্ট করে দেবে। 2 নম্বর ইফেক্টটি তোমাদের এখানেও পেস্ট হয়ে যাবে। তোমরা আবার এখান থেকে টেনে নিয়ে চলে আসবে 16.23 নম্বর বিটমার্কে। আসার পরে তোমরা এখানে ছবির উপরে ক্লিক করবে, ইফেক্টে ক্লিক করবে, 3 আইকনে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। দিলে তোমাদের 2 নম্বর ইফেক্টটি এখানেও পেস্ট হয়ে যাবে। এবার এখান থেকে তোমরা টেনে নিয়ে চলে আসবে 17.35। আসার পরে আবার ছবির উপরে ক্লিক করবে, ইফেক্টে ক্লিক করবে, 3 আইকনে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। 2 নম্বর ইফেক্টটি তাহলে এখানেও পেস্ট হয়ে যাবে। তো আবার তোমরা এখান থেকে একটু টেনে নিয়ে চলে আসবে 18.53 নম্বর ছবির উপরে। আবার তোমরা 2 নম্বর ইফেক্টটি ওরকমভাবে পেস্ট করে দেবে। আবার তোমাদের বলছি এখান থেকে তোমরা টেনে নিয়ে চলে আসবে, তোমরা এখান থেকে টেনে নিয়ে চলে আসবে 21.52 নম্বর বিটমার্কে। এখানে আবার তোমরা 22 পয়েন্ট, তোমরা ওখান থেকে টেনে নিয়ে চলে আসবে 22.22 নম্বর বিটমার্কে। আসার পরে ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে 2 নম্বর ইফেক্টটি। দিলে তোমাদের 2 নম্বর ইফেক্টটি এখানেও পেস্ট হয়ে যাবে। আবার তোমরা এখান থেকে টেনে নিয়ে চলে আসবে 23.27 নম্বর বিটমার্কে। আসার পরে ছবির উপরে ক্লিক করবে, ইফেক্টে ক্লিক করবে, 3 আইকনে ক্লিক করবে, পেস্ট ইফেক্ট করে দেবে। আবার তোমরা ওখান থেকে টেনে নিয়ে চলে আসবে লাস্ট বিটমার্কে 24.45। আসার পরে ছবির উপরে ক্লিক করে ইফেক্টের উপরে ক্লিক করে 3 আইকনে ক্লিক করবে, পেস্ট ইফেক্ট করে দেবে। দিলে তোমাদের 2 নম্বর ইফেক্টটি পেস্ট হয়ে যাবে। তোমরা ওখান থেকে বেরিয়ে আবার তোমাদের প্রজেক্টারে চলে যাবে। যাওয়ার পরে তোমাদের এখান থেকে 3 নম্বর ইফেক্টটি কপি করে নেবে, ছবির উপরে ক্লিক করে ইফেক্টে ক্লিক করে 3 আইকনে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। নিলে তোমরা এখান থেকে 3 নম্বর ইফেক্টটি পেস্ট করা কপি করা হয়ে যাবে। আবার তোমরা এখান থেকে বেরিয়ে তোমাদের বিটমার্ক প্রজেক্টে চলে যাবে। তোমরা এখান থেকে সোজা টেনে নিয়ে চলে আসবে, তোমাদের টানতে বলছি, তোমরা এখান থেকে সোজা টেনে নিয়ে চলে আসবে তোমাদের 13.34 নাম্বার বিটমার্কে। আসার পরে ছবির উপরে ক্লিক করবে, ইফেক্টে ক্লিক করবে, 3 আইকনে ক্লিক করে তোমরা পেস্ট করে দেবে তোমাদের 3 নম্বর ইফেক্টটি। দিলে তোমাদের 3 নম্বর ইফেক্টটি পেস্ট করা হয়ে যাবে। তোমরা আবার তোমাদের বিটমার্ক প্রজেক্ট থেকে বেরিয়ে চলে আসবে তোমাদের প্রজেক্টারে। আসার পরে তোমরা এখান থেকে 4 নম্বর ইফেক্টটি ছবির উপরে ক্লিক করবে, ইফেক্টে ক্লিক করবে, 3 আইকনে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। নিলে তোমাদের 4 নম্বর ইফেক্টটি কপি হয়ে যাবে। তোমরা প্রজেক্টার থেকে বেরিয়ে তোমাদের বিটমার্কটি ওপেন করে নেবে। তোমরা এখান থেকে সোজা টেনে নিয়ে চলে আসবে, আমি টানতে বলছি।
তোমরা ওখান থেকে সোজা টেনে নিয়ে চলে আসবে 20.11। তোমরা ওখান থেকে সোজা টেনে নিয়ে চলে আসবে 20.11। আসার পরে আবার ছবির উপরে ক্লিক করবে, ইফেক্টে ক্লিক করবে, 3 আইকনে ক্লিক করবে, পেস্ট ইফেক্ট করে দেবে। দিলে তোমাদের 4 নম্বর ইফেক্টটিও পেস্ট হয়ে যাবে। আবার তোমরা তারপরে ভিডিও মার্কে চলে যাবে 20.53। আবার তোমরা ছবির উপরে ক্লিক করবে, ইফেক্টে ক্লিক করবে, 3 আইকনে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। দিলে তোমাদের 4 নম্বর ইফেক্টটি আবার পেস্ট হয়ে যাবে। তারপরে বিটমার্কে চলে আসবে 21.27। আসার পরে আবার ছবির উপরে ক্লিক করবে, 3 আইকনে ক্লিক করবে, করে পেস্ট ইফেক্ট করে দেবে। দিলে তোমাদের 4 নম্বর ইফেক্টটি এখানেও পেস্ট হয়ে যাবে। হয়ে গেলে তোমাদের ভিডিওটি সম্পূর্ণ বানানো হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।